অনেক দিন অ্যানলসে যাওয়া হয় না, ওই দিন হুট করেই অ্যানলসে চলে গেলাম। স্পেসিফিক কোনো রিজন ছিল না যে কি কিনবো না কিনবো, এমনি আর কি একটু ঘুরে আসলাম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আবারও একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে গিয়েছিলাম হচ্ছে পাকিস্তানি দোকানে। আমি একটা কানের দুল কিনেছিলাম, ওটার একটা স্টোন ছিল না, তো আমি ওদেরকে আসার পরে আর কি মেসেজ পাঠাই। তো আমরা তার দুই দিন পরে যাই একটা স্টোন নিয়ে আসি। তো রাস্তার মধ্যে হচ্ছে ট্রেনের আসার সময় হয়ে যায়, এই জন্য কিছুক্ষণ ওয়েট করতে হয়। তারপরে হচ্ছে ব্রিয়ানার পাপা আর গিয়েছিল না, বাচ্চাদের নিয়ে গাড়িতেই ছিল। আমি যাই স্টোনটা নিয়ে আসছিলাম, ওরা তো আর চেঞ্জ করে দিবে না, এই জন্য আমি ওদেরকে বলেছিলাম তাহলে আমাকে একটা স্টোন দাও, তাহলে আমি কানদুলটা পরতে পারবো, না হলে তো আমি এত দাম দিয়ে কানদুল নিয়ে তো আমি তো পরতে পারবো না। তারপরে আর কি ওরা রাজি হয়েছিল, তারপরে যাই স্টোনটা নিয়ে আসলাম। তারপরে চলে গিয়েছিলাম আমরা অ্যানলসে। তো অ্যানলসে যাই ইলেকট্রিক শোরুমে চলে যাই, যে দেখলাম যে নিউ কি কালেকশন আসছে আর কি। তো ব্রিয়ানার বাবা সবসময় এই সাউন্ড বক্সের এদিকে আসে, ও একটা কিনতে চায়। আমি বলি যে এখন কেনার আর কি দরকার, তারপরেও আর কি মনে হয় যে কবে হুটহাট করে কিনে নেবে জানি না। তো এদিকে আমি কিছু ফোনেরও কালেকশন দেখতেছিলাম। তো এখন তো আইফোন সিক্সটিন বের হয়েছে আর কি, ওটাও আর কি, ওটা তো অনেক আগে দেখা হয়েছে, তারপরে এখানে দেখলাম, এই জন্য একটু ভিডিও করলাম। এখানে দেখলাম যে এগুলো একদম ওরা ফিক্সও করে হচ্ছে লাগাই রাখছে, উঠতেছিল না। আমি একটু ট্রাই করলাম, দেখলাম যে উঠতেছে না আর কি। যাই হোক আর কি একটু ভিডিও করলাম। আর অন্যদিকে আমার এই ওয়াচগুলো খুবই ভাল লাগে, সেটা হচ্ছে আইফোনের হোক আর অন্য কোনো ব্র্যান্ডেরই হোক না কেন, দেখতে সুন্দর হলে আমার কাছে ভালো লাগে। অন্যদিকে দেখলাম সুন্দর সুন্দর শো পিস এখানে হচ্ছে ওরা বিক্রি করতেছে, লাইটিং আর কি। নর্মালি ছিল না, নতুন এগুলো আসছে আর কি। তো এই জন্য আমি কাছে যাই একটু ভিডিও করেছিলাম। তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে একটু স্বর্ণের দোকানে, স্বর্ণের না, স্বর্ণ ডায়মন্ড এক জায়গায় থাকে আর কি। রায়নার জন্য একটা ডায়মন্ড সেট নেওয়ার জন্য কানের দুল, তো ওরকম পাচ্ছিলাম না যেরকম ব্রিয়ানার সময় পেয়েছিলাম। দেখা যায় শুধুমাত্র একটা স্টোন পাওয়া যায় আর কি, জাস্ট স্টোনটা হচ্ছে ডায়মন্ডের এরকম, কিন্তু কোনো ডিজাইন নাই, এই জন্যই আর কি নেওয়া হচ্ছে না। কয়েকটা দোকানে আমরা দেখতেছি কিন্তু ওই একই ডিজাইনই সব দোকানে, এই জন্য আর নিচ্ছি না। তো তারপরে আর কি দেখে বের হয়ে গেলাম। তারপরে হচ্ছে একটু বাচ্চাদের চিন্তা করলাম যে দেখি টুকিটাকি কিছু কেনা যায় কিনা বাসার জন্য। দেখা যায় এখন তো ঠান্ডা, কাপড় চোপড়ও বাসায় বেশি লাগে, আর ছোটো মেয়ে তো এমনিতেই নষ্ট করে দেয়। দেখলাম কিছু কাপড় চোপড়ে অফারও দিচ্ছে আর কি, তো একটু টুকিটাকি আর কি ভিডিও করলাম। আমার কাছে অত বেশি কালেকশনগুলো ভালো লাগে নাই, আগেই সুন্দর সুন্দর কালেকশন উঠাইতো, এখন আমার কাছে কেন জানিনি ভালো লাগে না আর ওদের কালেকশনগুলো, এই জন্য অত বেশি কেনা হয় না। জাস্ট দেখলাম আর কি। আর কিছু কেনা হয়েছিল বাচ্চাদের বাসায় পরানোর জন্য। ও হ্যাঁ, আমার বাচ্চাদের দেখে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। তো এই গেঞ্জিগুলো হচ্ছে ভালোই লাগতেছে, এখন তো দেখতেছি ফোনের মধ্যেই বেশি সুন্দর লাগতেছে বাস্তবে থেকে। বাস্তবে অতটা চোখে লাগে নাই, কিন্তু ফোনের মধ্যে ভালো ফুটেছে। তো রায়ানা তো খুবই খুশি, সে দৌড়াদৌড়ি পারতেছে। সে তো মানে মার্কেটে গেলে কি যে ছোটাছুটি পারে যা বলার মতন না। তো তারপর হচ্ছে ব্রিয়ানার পাপা পে করে দিচ্ছে, আমি ওদেরকে নিয়ে বের হয়ে আসছিলাম, যেহেতু দৌড়াদৌড়ি পারতেছিল এই জন্য। পরে কিছুক্ষণ আর কি বসেছিলাম, এই তো এখন বাসায় চলে যাচ্ছি। ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।